নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের আম আর ছাতু দিয়ে একটা অসাধারণ শরবতের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা কিন্তু এই গরমকালে খেতে ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই শরবতটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। শরবতটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন একটা আম নিয়ে নিয়েছি, আর আমের কিন্তু দুটো চাকলা আমি এখানে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু এখানে অল্প পরিমাণে করছি, সেই জন্য সব কিছু অল্প অল্প নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণের করতে চান তাহলে কিন্তু সব কিছু একটু বাড়িয়ে নেবেন। তার জন্য দেখুন প্রথমে আমের চাকলা থেকে এইভাবে আমটা কিন্তু চামচের সাহায্যে বের করে নেব, মানে আমের শাঁসটা প্রথমে এইভাবে বের করে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। প্রথমে দেখুন আমের শাঁসটা কিন্তু এইভাবে চামচের সাহায্যে বের করে নেব। আমের শাঁসটা দেখুন আমি কিন্তু এখানে বার করে নিয়েছি। এইবারে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে এই আমের শাঁসটা দিয়ে দেব। দিয়ে প্রথমে কিন্তু আমের শাঁসটাকে পেস্ট করে নিতে হবে। এটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নেবেন। দেখুন আমের শাঁসটা দিয়ে এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল দেব না, শুধুমাত্র আমের শাঁসটা দিয়েই প্রথমে আমি এটা পেস্ট করে নেব। আমের পেস্টটা দেখুন আমার কিন্তু এখানে হয়ে গেছে, আর এটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এইবারে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিন্তু এই যে আমের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই আমের পেস্টটা কিন্তু এখানে বাটির মধ্যে ঢেলে নেব। এখানে কিন্তু প্রথমে আমের পেস্টটাকে বাটির মধ্যে ঢেলে নিতে হবে। আমের পেস্টটা দেখুন আমি কিন্তু একটা বড় জায়গায় ঢেলে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব ছাতু। এখানে কিন্তু আমি ছোলার ছাতু ব্যবহার করেছি। আর এখানে দেখুন আমি কিন্তু 3 চামচ পরিমাণে ছাতু দিচ্ছি, আর এটা কিন্তু ছোট চামচ, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখানে 3 চামচ পরিমাণে ছাতু দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এখানে আছে আন্দাজ মতো, এখানে আমি বিট লবণ নিয়েছি, সেই বিট লবণটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে অল্প সামান্য পরিমাণের কিন্তু একটু গোলমরিচ গুঁড়ো, আর আছে এখানে জলজিরা। জলজিরাটা কিন্তু আমি এখানে 1 চামচ ব্যবহার করেছি। এই সমস্ত গুঁড়োগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন চিনি। এখানে কিন্তু আমি 1 চামচ পরিমাণে চিনি দেব।
1 চামচ চিনি দিয়ে দিলাম। এবারে দেব ঠান্ডা জল। এখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই এই শরবতটা বেশি ভালো লাগে, সেই জন্য আমি এখানে ঠান্ডা জলই ব্যবহার করেছি। আর আপনারাও চেষ্টা করবেন ঠান্ডা জল ব্যবহার করার, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন আমি কিন্তু ঠান্ডা জলটা ব্যবহার করেছি। এইবারে আমি জলটা খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে দিতে হবে, একদম সুন্দরভাবে মিশিয়ে দেব যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে গুলে যায়, সেটা কিন্তু দেখতে হবে। দেখুন এইভাবে চামচ দিয়ে কিন্তু আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে শরবতটাকে মিশিয়ে দেব। আর আপনারা যদি নর্মাল টেম্পারেচারের জল দিয়ে করেন তাহলে কিন্তু লাস্টে একটু বরফ দিয়ে দেবেন, তাতেও কিন্তু হবে। আর না হলে এইভাবে ঠান্ডা জল দিয়ে করলেও খেতে ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এবার সমস্তটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। সমস্ত কিছু দেখুন আমি কিন্তু এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর এটা কিন্তু মেশানো আমার হয়ে গেছে। এইবারে আমি গ্লাসে ঢেলে নেব। দেখুন এই প্রচণ্ড গরমে এইভাবে কিন্তু পাকা আম থাকতে থাকতে আপনারা এইভাবে শরবতটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন আমার কিন্তু এখানে শরবত রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা শরবতের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।